Staff Selection Commission Government of ইন্ডিয়ার মাধ্যমে MTS এবং হাবলদার পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের এটার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, কি কি কোয়ালিফিকেশান লাগবে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল পেজ ভিজিট করেছি। পেজটির লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে স্ক্রল করে নিচের দিকে নামলেই দেখতে পাবেন 27শে জুন 2024 তারিখ, অর্থাৎ গতকাল একটি নোটিশ পাবলিশড হয়েছে, MTS multitasking staff non technical and Havaldar examination 2024। এখানে এই পোস্টের নোটিফিকেশান জারি করা হয়েছে। আমরা PDF থেকে ডিটেলস বিষয়গুলো জেনে নেব। তো বন্ধুরা, এটাই সেই নোটিফিকেশান যেটা অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এবার নোটিফিকেশান ওয়াইজ আমরা ডিটেলস বিষয়গুলো জানবো। প্রথমে এখানে আমরা ডেটগুলো দেখে নেব, কোন ডেটে কী আছে। প্রথমেই বলা হয়েছে date for submission online application 27/6/2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট 31/7/2024 তারিখ। এবার last date time for receipt online application 31/7/2024 তারিখ রাত 11টা পর্যন্ত আবেদন করতে পারবেন। Last date and time making online fees payment করতে পারবেন 1/8/2024 তারিখ রাত 11টা পর্যন্ত। এরপরে আপনাদের জন্য কারেকশান উইন্ডো খোলা থাকবে 6/8/2024 থেকে 17/8/2024 তারিখ রাত 11টা পর্যন্ত। এরপরে আপনাদের CBT test হবে অক্টোবর নভেম্বর মাস 2024 তারিখ নাগাদ। এবার এখানে টোল ফ্রি একটা হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে। কোনো রকম যদি ডিফিকাল্টি বা কোনো রকম প্রবলেম যদি আপনাদের হয়, এই নাম্বারে কল করে আপনারা আপনাদের সমস্যার কথা আপনারা জানাতে পারেন। এরপরে নিচের দিকে চলে আসবো। পোস্ট এখানে দুরকম পোস্ট ছাড়া হয়েছে, সেটা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ নন টেকনিক্যাল এবং হাবলদার পোস্টে ছাড়া হয়েছে। মাল্টিটাস্কিং স্টাফের পে লেভেল এখানে 1 অনুসারে স্যালারি পাবেন, আর হাবলদারেরও পে লেভেল 1 অনুসারে স্যালারি দেওয়া হবে। এটা হচ্ছে group C non gazetted non ministerial পোস্টে এটা নেওয়া হচ্ছে। এবার আমরা চলে আসবো ভ্যাকান্সি। ভ্যাকান্সি ডিটেলসের মধ্যে MTS এর ভ্যাকান্সি আমরা দেখতে পাচ্ছি 4887টা, হাবলদার পোস্টের জন্য ভ্যাকান্সি 3439টা ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। এবার আমরা দেখে নেব এখানে আপনাদের এজ লিমিট। এজ লিমিটটা এখানে যেটা আপনাদের বলা হয়েছে সেটা হচ্ছে 1/8/2024 তারিখ অনুসারে আপনাদের এজ লিমিট কিন্তু ধরা হবে। এজ লিমিট অনুসারে আপনারা এখানে এজ লিমিটটা দেখবেন MTS এর ক্ষেত্রে, অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফে যারা আবেদন করবেন এদের এজ লিমিট 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। যারা হাবলদার পোস্টে আবেদন করবেন তাদের 18 থেকে 27-এর মধ্যে বয়সসীমা হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বলে রাখি, যারা যারা ST SC candidate আছেন তাদের 5 বছর ছাড় আছে, যারা OBC আছেন তাদের 3 বছর ছাড় আছে। এছাড়া ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ জেনারেল 10 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ OBC 13 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ST SC 15 বছর, ইএক্স সার্ভিসম্যান 3 বছর।
এবার নিচের দিকে আসলে আরও একটা বিশেষ ডিটেলস আছে, সেটা হচ্ছে উইডো ডিভোর্সি ওমেন যারা আছেন জেনারেল তারা 35 বছর পর্যন্ত, আর যারা যারা এসটি এসসি আছেন উইডো ডিভোর্সি ওমেন তারা 40 বছর পর্যন্ত এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। এবার আমরা দেখব এখানে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশান 1/8/2024 তারিখ অনুসারে the candidate must have passed matriculate examination, অর্থাৎ আপনার শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আপনারা MTS অথবা হাবলদার পোস্টে আবেদন আপনারা করতে পারবেন। এবার আমরা দেখব অ্যাপ্লিকেশন ফিস। এখানে অ্যাপ্লিকেশন ফিস যেটা বলা হয়েছে পেয়েবেল 100 টাকা। আপনাদের যারা যারা জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করেন তাদের 100 টাকা অনলাইন পেমেন্ট করতে হবে এটা আবেদন করবার জন্য। আর যারা যারা এখানে এসসি ক্যান্ডিডেট, এসটি ক্যান্ডিডেট বা ওমেন ক্যান্ডিডেট যারা আছেন, বা যারা যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছেন, বা যারা যারা ইএক্স সার্ভিসম্যান আছেন, এদের এক্সামটেড, অর্থাৎ এদের কিন্তু কোনো রকম ফিস লাগছে না, এরা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। এবার লাস্ট একটা বিষয় আমরা দেখব, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ কোথায় কোথায় এক্সামিনেশান সেন্টার আছে। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এক্সামিনেশান সেন্টার আছে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি এবং ঢেনকানল। এই কয়েকটা জায়গায় আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আপনারা এক্সামিনেশান সেন্টার হিসাবে আপনাদের সেন্টার চুজ করতে পারেন। তো ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা যারা MTS Havaldar পোস্টে আবেদন করতে চান খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, কমপ্লিট করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।